আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে মাহে রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। এটি হচ্ছে আড়াইহাজার উপজেলার ফতেপুর ইউনিয়নে অবস্থিত ষোলগ্রাম সমন্বিত বগাদি কান্দাপাড়া মদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানা। তো আপনারা দেখছেন যে এখানে খুব সুন্দরভাবে দুটি দৃষ্টিনন্দন ভবন নির্মাণ করা হয়েছে। এর পাশে রয়েছে একটি বেশ বড় সড় মসজিদ। তো এই মাদ্রাসাটির অধীনে রয়েছে একটি বড় কবরস্থান। তো যার কারণে অত্র এলাকার মানুষ এই কবরস্থানে তাদের যারা পরিবারের লোকজন আছে মারা গেলে কবরস্থানে দাফন করেন। তো সেই হিসাবে স্থানীয় যারা আছেন তারা এই মাদ্রাসাটির উন্নয়নের ব্যাপারে বেশ আন্তরিক। তো এখানে অনেক এলাকার মানুষ আসেন এই মাদ্রাসা, এখানে হাফিজিয়া মাদ্রাসা এবং এতিমখানা রয়েছে। তো বেশ সুন্দর একটি পরিসরে এখানে শিক্ষা কার্যক্রম পরিচালনা করা হচ্ছে। এখানে বিপুল সংখ্যক শিক্ষার্থী রয়েছেন। তো প্রিয় দর্শক, এই মাদ্রাসাটি বেশ সুন্দর একটি নিরিবিলি পরিবেশের মধ্যে নির্মাণ করা হয়েছে, যার কারণে এখানকার পরিবেশটি আপনারা দেখেন। এই যে আমি যেই ভবনটির সামনে আছি, এটি হচ্ছে আলহাজ তালেব মোল্লা মাদ্রাসা ভবন। এই ভবনটি পরবর্তীতে নির্মাণ করা হয়েছে। তো এই ভবনটি দুই হাজার নয় সালে এর নির্মাণ কাজ শেষ হয়েছে মূলত। তো মাশাআল্লাহ, অত্যন্ত সুন্দর একটি পরিবেশ এই মাদ্রাসার পরিবেশটি। তো এই মাদ্রাসার সাথে কবরস্থান যুক্ত থাকায়, অর্থাৎ কবরস্থানের পাশে হওয়ায় এই মাদ্রাসাটির উন্নয়ন কর্মকাণ্ডের সাথে অত্র এলাকার মানুষ বেশ আন্তরিকভাবে যুক্ত রয়েছেন এবং এখানে অনেক দান করে থাকেন। অনেক এলাকার অনেক রকমের আর্থিক সহযোগিতা এই মাদ্রাসাটিতে এসে থাকে, কারণ এই মাদ্রাসার পাশে যেহেতু কবরস্থান রয়েছে, অনেকের আত্মীয় স্বজন, অনেকের পরিবারের লোকজনকে এখানে কবরস্থ করা হয়েছে। তো সেই সুবাদে এখানে তাদের দোয়ার আশায়, দোয়া করার আশায় তারা অনেকেই এখানে তাদের যেই অর্থনৈতিক সহযোগিতা এবং বিভিন্নভাবে খাবারের সহযোগিতা এখানে দিয়ে থাকেন। তো ইনশাআল্লাহ আপনারা ইনশাআল্লাহ এই মাদ্রাসায় আপনারা আপনাদের আর্থিক সহযোগিতা করতে পারেন মাহে রমজান উপলক্ষে, অত্যন্ত কামিয়াবি হবেন। তো ইনশাআল্লাহ এই এলাকার মানুষজন, এই এলাকার যারা আছেন তারা অনেকেই সহযোগিতা করে থাকেন। তা যতটুকু আমি জানি বিপুল পরিমাণ আর্থিক সহযোগিতা এই মাদ্রাসাটি পেয়ে থাকেন। কারণ হলো যেহেতু সাথে রয়েছে এটি কবরস্থান, তো যার কারণে অনেকের হৃদয়ের স্পন্দনগুলো এই কবরস্থানে দাফন করা হয়েছে, যারা মারা গেছেন, তো সেই সুবাদে অনেকেই কবরস্থান দেখতে আসেন এবং তখন এই মাদ্রাসার ভিতরেও আসেন এবং অনেকেই মাদ্রাসার যারা এতিম ছাত্রদের আছে তাদেরকে বিভিন্নভাবে খাবার দাবার দিয়ে থাকেন, আর্থিকভাবেও সহযোগিতা করে থাকেন ইনশাআল্লাহ। তো।